এই ল্যাপটপটা নেওয়ার পূর্বে প্রায় চোদ্দোটা ল্যাপটপ, আর এখন জয়সানের জন্য একটা, তো ওই পারপাসে এখানে পনেরোটা ল্যাপটপের মতন আমি নিয়ে নিলাম এখান থেকে। অন্যান্য জায়গার তুলনায় এখানে আমি একটু কম দামে রিজনেবল প্রাইসে আমি ল্যাপটপগুলো নিতে পারতেছি, সেজন্য আসলে আমার কাছে খুব ভালো। আর এখান থেকে এখন পর্যন্ত যতগুলো আমি ল্যাপটপ নিয়েছি প্রত্যেকটা ল্যাপটপের সার্ভিস খুব ভালো। আশা করছি সবাই ভালো আছেন। আমার নাম নির্মল, আমি ব্রাহ্মণবাড়িয়া শহরে থাকি। আমি আসছি Brahmanbaria Digital Computer and Technology তে। আজকে আসছি একটা ল্যাপটপ নেওয়ার জন্য। তো ল্যাপটপটা হচ্ছে আমার ছোটো ভাই জয়সানের জন্য আমি আসলাম, সে আমাকে বলল, তারপর আমি এখানে তাকে নিয়ে আসলাম। আমি তার পূর্বে এই ল্যাপটপটা নেওয়ার পূর্বে প্রায় চোদ্দোটা ল্যাপটপ, আর এখন জয়সানের জন্য একটা, তো ওই পারপাসে এখানে পনেরোটা ল্যাপটপের মতন আমি নিয়ে নিলাম এখান থেকে। আর এখানে বিশেষ করে তো তাদের ব্যবহার আমি সন্তুষ্ট, এবং অন্যান্য জায়গার তুলনায় এখানে আমি একটু কম দামে রিজনেবল প্রাইসে আমি ল্যাপটপগুলো নিতে পারতেছি, সেজন্য আসলে আমার কাছে খুব ভালো। আর এখান থেকে এখন পর্যন্ত যতগুলো আমি ল্যাপটপ নিয়েছি প্রত্যেকটা ল্যাপটপের সার্ভিস খুব ভালো। তার পূর্বে যে ল্যাপটপগুলো নিয়েছিলাম সবগুলোই আমার এজেন্সি পারপাসে নিয়েছিলাম, আমার ছোটোখাটো একটা টিম আছে। আর আজকে বাইরের ছোটো ভাইয়ের জন্য নিলাম, সে আসলে অফিসিয়াল কাজগুলো করবে। আর এখানে এই মানে শপের লোকেশনটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া মসজিদ road, Foyez tower, second floor.